অধ্যায় চার বা ভগ্নাংশের খেলা থেকে পরীক্ষার জন্য কীরকম প্রশ্ন হতে পারে আমরা সেই প্রশ্ন নিয়ে আমরা একটু আলোচনা করি যে এরকম প্রশ্নও আসতে পারে। এখানে যদি এরকম বলে যে ভগ্নাংশগুলোর ছোট ও বড় নির্ণয় করো, এরকম দিয়ে এরকম দেওয়া থাকলো যে এগুলোর মধ্যে কোনটা বড় কোনটা ছোট, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুটা ভগ্নাংশ রয়েছে, একটা এক বাই দশ আর একটা সাত বাই দশ। এখানে আমাদের দেখতে পাচ্ছি যে প্রথমটা দশ ভাগের এক ভাগ আর আরেকটা জিনিসকে দশ ভাগ করে তার সাত ভাগ। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এখানে সাত বাই দশ বড় আর এক বাই দশ এটা হলো ছোট। এজন্য আমরা এইরকম চিহ্ন দিয়ে এইটাকে ছোট থেকে বড় বা কোনটা ছোট কোনটা বড় সেটা আমরা নির্ণয় করব। এই কাজটা করার জন্য আমাদের প্রথম যে কাজ সেটা হলো যে নিচের হর সমান আছে কিনা। যদি সমান থাকে তাহলে দেখব যে কোন ভগ্নাংশের লব বড়, সেটাই বড় ভগ্নাংশ। তাহলে এখানে আমাদের দুটারই হর সমান আছে, এই জন্য দেখতে পাচ্ছি যে এইটাতে সাত বা বড় থাকার কারণে এই ভগ্নাংশটা বড়, আর এক তার চেয়ে ছোট হওয়ার কারণে এই এক বাই দশ এটা হলো ছোট ভগ্নাংশ। এরপরে আমরা এই ভগ্নাংশে দেখছি যে এইটাতে দুটা হর সমান নাই, একটাতে হর আছে সাত আর একটাতে চোদ্দ। এখন এই দুটাকে আমাদের সমহরে প্রকাশ করতে হবে, অর্থাৎ আমরা এই যে হর সাত এটাকেও চোদ্দ বানাতে হবে, এখানে চোদ্দ তো আছে, তাহলে সাত আর চোদ্দোর লসাগু সাতই হবে, চোদ্দই হবে, সাত আর লসাগু লসাগু সাত আর চোদ্দোর লসাগু চোদ্দ হবে। এখন দেখো এই যে সাত, এই সাত দ্বারা যদি এই চোদ্দকে ভাগ করি তাহলে আমরা দুই পাই, সেই দুই দ্বারা এই একের সাথে গুণ করলে দুই এককে দুই হয়। আবার এই মানে এই চোদ্দ এখানেই আসলো, এটা যা আছে তাই থাকলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি চোদ্দ বাই দুই আর এটা চোদ্দ বাই নয়, তার মানে চোদ্দ ভাগের দুই ভাগ মাত্র এটা, আর এটা কিন্তু চোদ্দ ভাগের নয় ভাগ। সুতরাং এই নয় বাই চোদ্দ এটাই বড়, দুই বাই চোদ্দ এটাই ষোলো, মানে এটাই ছোট। এরপরে আমরা এখানে দেখছি যে দুটো ভগ্নাংশ কিন্তু হর একই, এটাও উনিশ এটাও উনিশ। এখন আমরা দেখব যে কোনটাতে লব বড়, লব বড় ষোলো, এটা বড়, চোদ্দ ছোট, তার মানে প্রথম ভগ্নাংশটা ছোট আর দ্বিতীয় ভগ্নাংশ অর্থাৎ ষোলো বাই উনিশ এটা বড়। এরপরের ভগ্নাংশে দেখছি এখানেও দুটা হর সমান আছে, তার মানে এখানে আমাদের দুই বাই এগারো এটা ছোট হবে, চার বাই এগারো এটা বড় হবে। তাহলে দুই বাই এগারো ছোট আর চার বাই এগারো এটাই বড়। এরপরের মানে পরের যে ভগ্নাংশ এইটাতে আমরা দেখছি যে হর সমান নাই। হর সমান করার জন্য কি করতে হয়, নিচের হরগুলো লসাগু করতে হয়। তাহলে ছয় আর তিনের লসাগু অবশ্যই ছয় হবে, তাহলে সেই লসাগু ছয় আমরা নিচেও লিখে দেব, এখানেও লিখব, দুইটাতেই লিখবো, আগেই এই চিহ্ন দিব না, এটা আমরা পরে দিব। আচ্ছা, তাহলে লসাগু লিখে নিচেও লিখলাম, এটারও নিচে লিখলাম। এখন কাজ হলো এই ছয় দ্বারা এই ছয়কে ভাগ করা। ছয়কে ছয় দ্বারা ভাগ করলে এক, সেই এক দ্বারা এই একের সাথে গুণ করলে এক একে এক। আবার একইভাবে এই তিন দ্বারা এই ছয়কে ভাগ করব, ভাগ করলে দুই হয়, সেই দুই দ্বারা উপরের দুইয়ের সাথে গুণ করলে দুই দুগুণে চার। এখন দেখো এটা এক বাই ছয় আর এটা হলো চার বাই ছয়, তাহলে চার বাই ছয় বড়, এক বাই ছয় ছোট। এইভাবে আমরা ভগ্নাংশের ছোট বড় নির্ণয় করব। তবে এখানে একটা বিষয় খেয়াল, যে কোনো জায়গায় যদি মিশ্র ভগ্নাংশ থাকে সেটাকে আমরা এই পূর্ণটা ভেঙে অপ্রকৃত ভগ্নাংশে করে নিব, তারপরে লসাগু করব, করে সমান হর করে তারপরে আমরা দেখব যে উপরে কোনটার বড় সেটাই বড় ভগ্নাংশ, উপরের যেটার ছোট সেটা ছোট ভগ্নাংশ। এইভাবে আমরা পরীক্ষায় এরকম প্রশ্ন আসলে আমরা যেন সহজেই করতে পারি। তোমরা বারবার প্র্যাকটিস করবে এবং প্লে লিস্টে যাবে, প্লে লিস্টে গেলে কিন্তু তোমাদের মানে ভিডিওগুলো খুঁজে পেতে সুবিধা হবে পৃষ্ঠা অনুযায়ী। আচ্ছা, আমরা আরো একটা ভগ্নাংশ দেখছি, একটা হলো নয় আর একটা তিন, হর কিন্তু সমান নাই, তার মানে নয় আর তিনের লসাগু বের করে আমরা নিচে লিখলাম, দুটাতেই লিখলাম, নয় লিখে দিলাম। এখন এই নয় দ্বারা এই নয়কে ভাগ করলে হয় এক, সেই এক দ্বারা এই একের সাথে গুণ করলে এক একে এক। আচ্ছা, এখন আবার একইভাবে এই তিন দ্বারা এই নয়কে ভাগ করব, ভাগ করলে হয় তিন, সেই তিন দ্বারা এই দুইয়ের সাথে গুণ, তিন দুগুণে ছয়, অর্থাৎ এখানে এক বাই নয় আর এখানে ছয় বাই নয়, মানে নয় ভাগের মাত্র এক ভাগ এটা, আর এটা নয় ভাগের মধ্যে ছয় ভাগ, তার মানে ছয় বাই নয়, এটাই হলো বড় ভগ্নাংশ। আচ্ছা, এভাবে আমরা এই ছোট বড় নির্ণয় করা শিখব। তাহলে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।